এই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। দেখো গাইস, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের ঘর একটা হয় দুইটা। তো আমার এই ছোট্ট ঘর আমি কীভাবে গোছাচ্ছি। এখন হচ্ছে মাগরিবের আজান দিয়েছিল, আমি নামাজ পড়ব। নামাজ পড়া আমার শেষ। নামাজ পড়া শেষ করে আমি সুন্দর করে বিছনাটা ঝেড়ে দিয়ে নিচ্ছি।
এ কি করছে? দেখ বমি করছে। কি খাস?
আমি তারপর বিছনাটা ঝেড়ে তারপর হচ্ছে ঘরটা ঝাড়ু দেবো, তারপর আমি কোরআন শরীফ পড়ব।
এটা মুখে দিছিলাম, মুখে দিও না।
আমাদের একটাই খাট, সেখানে দুইটা আমি আর আমার বোন থাকি। তো আমাদের দেখতে পাচ্ছ বালিশগুলার দেওয়ালটা হচ্ছে রং কিছুদিন আগে রং করা হয়েছে, কিন্তু দেওয়ালটা দেখলে যদি বাইরে বৃষ্টি হয় তাহলে মনে হয় কি পুরো ঘর দেওয়ালে একদম ভিজে যায়। আসলে এই বাড়িটা হচ্ছে অনেক আগের পুরানো বাড়ি, উনিশশো কটকটি সালের বাড়ি এটা, সেজন্য এই অবস্থা।
তো আমি ঝটপট সেজন্য এই কোল বালিশটাকে এদিকে করতেছি। আর কি দুপুরে সময় এই খাটে ডাসা আর চালনিটা পড়ে গিয়েছিল, তো সেইটা উঠাইছিলাম।
যাই হোক, আমরা এই বাড়িটা অলরেডি ছেড়েও দিয়েছি, যেহেতু এখানে আমরা একটা সিঙ্গেল বাসা, যেহেতু আমি আর আমার বোন থাকি।
তো দেখো আমি এদিকে বারবার ঝাড়ু দিচ্ছি।
আমাদের আরেকটা বাসা আছে, আমার মায়ের বাসা।
আর মাগরিবের আজানের পরে নামাজ পড়ে উঠলাম। তো শরীর আসলে এমনি তো যখন এমনি গরম লাগে, নামাজ আরও ঝাড়ু দিলে আরও অস্থির লাগে।
তো সিঙ্গেল বাসাতে মনে করে ওয়াশরুমগুলি বাইরে হয়, বৃষ্টি আসলে যেতে অনেক কষ্ট। যারা মধ্যবিত্ত তাদের এরকমই বাড়িতে বসবাস করে।
যাই হোক, আমার বিছানা আমি গোছানোর পরে ছোট্ট ঘর, বিছানা ঝেড়ে ফেলছি।
তো মনে করো এই যে আমি ঝটপট করে গোছাচ্ছি, গোছানোর পরে আমি সুন্দর করে কোরআন শরীফ পড়বো।
তো আমি এখন এটা সলাদের সবাই পছন্দ করো।
ওই দেখ, আর এখানে হামজার জন্য একটা জুতা কিনেছি, সেটা পরে ও
আর এই চাদরটা হচ্ছে জানো কোথা থেকে আনা? এই চাদরটা হচ্ছে গিফট আনা। তো আমরা যারা অলভিশনের একটা সমিতি আছে, অনেক কিছু না বাংলাদেশের যারা এদিকে থাকো বাড্ডার দিকে, তো সেই অলভিশনের সমিতি থেকে এটা গিফট পায় সদস্যরা। তো আমরাও পেয়েছিলাম তিনটা, তো দুইটা তো অলরেডি শেষ, এইটা আরেকটা আছে কাঠালি কালার, ওইটা তোমাদেরকে দেখাবো আর একদিন। তো এখন আমি ঘর ঝাড়ু দিব, আমার বিছানা ঝাড়ু দেওয়া শেষ। দেখতে পাচ্ছ আমি বিছানা ঝাড়ু দিয়ে পরিপাটি করে একদম নিছি। আর এখন আমি আজকে তোমাদেরকে আমি বিছনা গোছানোই দেখাবো, যেহেতু আমি একা। এখন আমি কোরআন শরীফ পড়বো, সেজন্য আমি বালিশ ঠিক করতেছি, বালিশের উপর জায়নামাজ দিব। কারণ একটু কোরআন শরীফ পোছাতে আমি বালিশ নিয়ে সবসময় পড়ি, যেন উঁচা হয়, পড়তে আরাম লাগে। তো দুইটা বালিশ দিলে আর একটু বেশি উঁচা হবে, সেজন্য আমি আরেকটা বালিশ নিব। এই তো আজকে এই গরিবের ঘরটা তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার যারা চ্যানেলে নতুন আসছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, কারণ তোমাদের জন্যই তো আমি আসলে এখন ভিডিও বানাতে ইচ্ছা করে না, যেহেতু ওয়াচ টাইম বাড়ে না, কেউ লং ভিডিও দেখে না, সেজন্য মনে অনেক কষ্ট নিয়ে এখন বেশি একটা ভিডিও বানাই। তো আজকে অনেকদিন পরে আবার বানিয়েছি যেন তোমাদের কাছে ভালো লাগে। তো এখন আমার বিছনাটা দেখে পরিপাটি হয়ে গেছে সুন্দর।
তো আমরা যেহেতু সবাই চাকরিজীবী, খুব সকালে ঘুম থেকে উঠতে হয়, যারা স্কুলে বা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে, তো সকালবেলা উঠতে বিছানাটা এলোমেলো থাকে, কিন্তু আমাদের বিছানা কখনো এলোমেলো থাকে না। আমরা সবসময় আমাদের বিছানাটা চাই, চেষ্টা করি ঝাড়ু দিয়ে গুছাইতে হয়ে যেতে। আসার পর আমি একটু শুয়েছিলাম, আর ঝাড়ু দিতে দিতে মনে করো আমার অনেক পানি পিপাসা লেগে গিয়েছে, একটু পানি পান করব। অনেক গরম, আর এখন তো যেন অনেক গরম পড়ে গেছে এখন বর্তমানে চারোদিকে, যেমন বৃষ্টি আসে তেমনি গরম আসে। এটা এই তো আমি ডক ডক করে সুন্দর করে পানি খাচ্ছি। এক গ্লাস পানি খেতে আমি সূরা পড়া ছিল, আমি সূরা পড়ে সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছিলাম পানিটা খাওয়ার জন্য। পানিটা খেয়ে আমি অনেক শান্তি পেয়েছি। যদি তোমাদের কাছে আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না।
এটা হচ্ছে নাগামরিচ বোম্বাই। দেখো লাল, আমার ধরতেই কিন্তু ভয় লাগছে। দেখো দেখছো কেমন ক্রাশ করে বোম্বাই মরিচের ক্রাশ খাইছি।
আর বেল আইকন বাজিয়ে রাখবা, সব সময় আমার
দেখো লাল টকটকা দেখলে মনে সে, আমি হাত দিয়ে ধরছি না কারণ একটু পরে উল্টে পাবো আমার নাম আসবে সেজন্য।
ভিডিওগুলি তোমাদের কাছে চলে যাবে, নোটিফিকেশন চলে যাবে।
পরে দেখে এখানে আরো ছিল না আর কোনো না ল অনেক মজা পাবে।
তোমরা যদি অবশ্যই সাবস্ক্রাইব করো নোটিফিকেশন পেতে দেরি হবে না, পট করে চলে।
এরপরে হচ্ছে রসুন, তোমাদের মতো পরিমাণ মতো তোমরা নিতে পারো।
তোমরা আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি।
পরে এখানে আরেকটা জিনিস যেটা অ্যাড হবে, এটা হচ্ছে এই যে তেঁতুলের তেঁতুল দিব, আর এটা হচ্ছে সরিষার তেল, এটা সরিষার তেল, এই যে ভিনেগার, সিল্কা যেটা বলা, আর চিনি তো দেওয়াই যাবে না, শুধু ঝাল।
আমার শরীরটা ইদানিং একদমই ভালো যাচ্ছে না, আমি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করি, তোমাদের জন্য দোয়া করি। তো চলো ঘুরে আসি আমাদের ইয়ে থেকে।
তো চলো সরিষা আছে, সরিষা দিব।
তো এখন আমি জানামাজ বিশেষ, এখন আমি কোন শিপটা নিব।
তোমাদের সাথে আজকে বোম্বাই মরিচের আচার কীভাবে বানাবো সেটাই শেয়ার করবো।
অনেকে হয়তো বা বলতে পারো সাবস্ক্রাইবের জন্য এটা না, এটা আমাদের দৈনিক জীবনের একটা অংশ।
চলো আগে বোম্বাই মরিচ একই সুন্দর ছবি তো কার কার পছন্দ নাগামরিচ অবশ্যই কমেন্ট করে জানাবো। এই দেখো ওরে বাবা, দেখলেই মন চায়।
তোমাদের কাছে সব কিছুই কিন্তু শেয়ার করি, এটা কেন শেয়ার করব না?
দেখো এখন একটু ধুয়ে নিচ্ছি। এই যে মরিচের কালার আর ঝুড়ির কালার কিন্তু মিলে গেছে, বলতে পারো মরিচ কোন কালার ঝুড়ি কোন কালার, দেখছো কি ঘ্রাণ।
আর যদি তোমরা যদি মনে করো এইটা খেয়ে তোমাদের দেখানোর জন্য তাও যদি তোমরা আমাদের দেখা দেখি যেতে করো এটা।
আর আমাদের পাখির রুম নিয়ে কেউ কমেন্ট করা দরকার নেই, কারণ যেহেতু আমরা বারো বাসায় থাকি এরকম ভাবে।
তো যাই হোক,
দেখো আমার তেঁতুল দেখে জিভা পানি আছে, এটা তেঁতুল খেয়ে হম মিলার পরে বলে কড়াই দিয়ে দিছি, পরে যে তেঁতুলের চটকায় নিছি,
প্রথমে পরে নিব, তারপরে দেন করে আসবো। এই তো আর কি বলবো, এগুলি নিত্যদিনের জিনিস, সেটাই ভালো, এটাই যাবে সাথে।
সবাই চটকানো বোঝো। এটা কি, এটা হচ্ছে সরিষা বাটা, দেখছো সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ খেতে অনেক মজা।
সেই চিন্তা ভাবনা করে সবার জীবনের দিকে লক্ষ্যে পৌঁছাতে হবে, তাই না?
পরে গরম হয়ে গেছে, আমরা সরিষার তেলটা ঢেলে দিব। এই যে বিসমিল্লাহ,
নামাজ, রোজা, যাকাত, দান, খয়রাত, এগুলি যেহেতু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের অনেক পরিশ্রম করে আসতে হয়, তাও আমরা চাইব যেন আমাদের নামাজটা যেন বাদ না।
হাত বাড়াই গেছে, আমি কিন্তু হাতে ধরতে পারি না। সরিষার তেল ঢেলে অনেকে আচার বানাচ্ছে, যে আমরা রসুন দিয়ে দিচ্ছি, একটু হালকা ভেজে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে। সে কাঙ্ক্ষিত বোমা মরিচ একটা কেটে দিব নাকি, এই যে ডরাইছে দেখছেন, এটা কেটে দিব, ফুটবো কিন্তু রে। ও দেবো, এটা দিয়ে সুদা দিয়ে দিয়ে দেবো, সুদা দিয়ে। এই দেখেন ফুটবো না, সত্যি কথা ফুটবো। দেখো আচার বানাইতে ভয় পাচ্ছে দিনা, আচার বানাই কেমন লাগে? আমরা বোম্বাই মরিচ আচারের তেলটা কি বানাই করতো, বোম্বাই মরিচের আচার। এখন আমরা এই চটকানো তেঁতুল দিয়ে দিব।
এই যে নতুন স্টাইলে আমরা দিয়ে দিব কি সরিষা বাটা, দি ঝালের আচার, বোম্বাই মরিচের আচার।
না বেশি করে
তো আমরা পরিমাণ মতন দিচ্ছি, আমরা দুই চামচ দিচ্ছি, আপনারা আপনাদের নিজের ইচ্ছা মতন ঝাল যেভাবে খেতে চান সেভাবে দিবেন। না না, এখন আমরা একটু চিনি, আচার একটু চিনি দিতেই হয়, এই যে লবণ পরিমাণ মতন
একটু লাগবে না, জাল না,
একটু লাগবে, আমরা একটু লাড়াচাড়া দিয়ে দিব। আমরা এখন একটু ভিনেগার দিয়ে দেবো। ভিনেগার সবাই জানে যে আচার একটু ভিনেগার অনেকখানি পড়ে গেছে, আবার মাইপা দেওয়া অলরেডি পড়ছে হয়েছে।
ভিনেগারটা দিলে নষ্ট হবে না।
ভিনেগার দিলে নষ্ট হয় না আচার। তো পাঁচফোড়ন আছে,
পাঁচফোড়ন কেউ বেটে দিতে পারে, আমরা আনামি দিয়ে দিলাম।
পাঁচফোড়ন চাইলে আপনি বেটে দিতে পারেন, আমরা আনাম দিচ্ছি, আমাদের বাটার সময় নেই, পরিমাণ মতন সব কিছু। এই দেখেন আর একটু দিচ্ছি, দেখছেন? এই দেখেন, এই যে বল কাছে দেখেন আচার।
এর একটু নিয়ে ডিপে রেখে
এই আচারগুলি কেমন হচ্ছে বানানো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে আমি কি নিয়েছি, লাল টকটকা বোম্বাই মরিচ, যার নাম ইংলিশে নাগা মরিচ।
বৃষ্টি পড়ে।
তাই বোম্বাই মরিচ দিয়ে আজকে অসাধারণ আচার বানাবো। সাথে আমরা নিয়েছি রসুন, তেঁতুল, সিল্কা, তারপর হচ্ছে পরিমাণ মতো চিনি, লবণ আর হচ্ছে সরিষা বাটা। তারপর সরিষা বাটার সাথে সরিষার তেলই আছে। তো দেখতেই পাচ্ছ লাল টকটকে এই যে আমাদের তেঁতুল, তারপর হচ্ছে তেঁতুল, এই যে সরিষার তেল, এইগুলা দিয়ে একটা অসাধারণ একটা বোম্বাই মরিচের আচার বানাবো। দেখো এখন জ্বরের সিজন যাচ্ছে, অনেকে জ্বরের কারণে কোনো কিছু খেতে পারে না, মুখে রুচি ফিরে যাচ্ছে। তো একটু ঝাল ঝাল হলে কিন্তু অনেকের কাছে ভালো লাগে। সেই ক্ষেত্রে যদি একটু এরকম কয়েকটা মরিচ, গোটা দশ বারোটা মরিচ নিয়ে আচার বানাতে পারো আর খেতে পারো, তাহলে অনেক মজা লাগে। তো আমরা যাই হোক বানানোর আগে এটা ধুয়ে ফেলবো। তো দেখো আমাদের মরিচের কালারও লাল, আমাদের ঝুড়িও লাল, আমার বোঝা যাচ্ছে না মরিচ কোথায় আর ঝুড়ি কোথায়, একটু একটু সবুজের জন্য দেখেন। তো আমরা আচারটাকে চটকাবো, যেমন তেঁতুলটাকে চটকাবো। চটকানোর পরে চুলায় কড়াই বসাই দিব। আর এই যে দেখো কড়াই বসাই দিছি, তারপর হচ্ছে আবার তেঁতুলটাকে একটু ভালো করে চটকাতে হবে। এই হচ্ছে তেঁতুলের, এই যে এখন কড়াইয়ের মধ্যে একটু সরিষা বাটা দিব। এই যে দেখো সরিষা বাটা তেল দিয়ে দিব কড়াই।